No more shortcuts. New life, new beginning.
Hello everyone, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তোমরা কিন্তু ভিডিও দেখে বুঝতেই পারছো আমি কতটা আনন্দে আছি, কত মজায় আছি। তো আমরা কিন্তু গিয়েছিলাম ঋষভে, আর এটা হচ্ছে অনেক আগের ভিডিও, তো এতদিন ছাড়া হয়নি। আর এটা হচ্ছে ঋষভের পার্ট টু ব্লগ। পার্ট ওয়ানটা এখনও ছাড়া হয়ে ওঠেনি, তো পার্ট ওয়ানটা যখন ছাড়বো তখন তোমরা দেখে নিও। আর এটা হচ্ছে পার্ট টু। তো দেখো আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর বাড়িতে থাকলে কিন্তু আমি সাড়ে পাঁচটা ছয়টার দিকে ঘুম থেকে উঠে পড়ে, আর ওদিকে না তখন সাড়ে আটটা কি নয়টা বেজেছিলো সামথিং, বোঝা যাচ্ছিলো না যে সাড়ে আটটা বেজে গেছিলো। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম, যেহেতু পাহাড়ে গিয়েছিলাম তো পাহাড়ের টানে আর পাখির আওয়াজে না ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গিয়েছিলো। আর বারবার মনে হচ্ছিলো যে বাইরে গিয়ে পাহাড়টা দেখি, বাইরের দৃশ্যটা দেখি কেমন। তা আমি তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ঘরের মধ্যে একটা জানালা ছিল, তো জানালা খুলে তোমাদের কিন্তু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিয়েছিলাম একটুখানি। তো এখানে কিন্তু প্রচুর মেঘ পড়েছিল, যার জন্য কিন্তু বাইরের ওয়েদারটা দেখা যাচ্ছিল না। আর রাত্রেবেলা কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল, লাইটে লাইট, আর পাহাড় তো জানোই তোমরা কেমন। আর আমার কিন্তু পাহাড় জিনিসটা খুবই পছন্দের। তো বাইরেটা কিন্তু পুরো মেঘ পড়েছিল যেহেতু, তার জন্য কিন্তু বাইরেটা দেখা যাচ্ছিল না। তো আমি ভাবছিলাম এখন একটু বাইরে যাবো, বাইরে একটু দেখবো যে বাইরের ওয়েদারটা কেমন। আর আমরা যখন এসেছিলাম তখন আস্তে আস্তে প্রায় সাড়ে সাতটা আটটা সামথিং বেজে গিয়েছিলো, যার জন্য বাইরেটা ঘোরা হয়নি। তো এখন সকালবেলা বরমশাই যেহেতু ঘুমোচ্ছে, তো এই ফাঁকে কিন্তু আমি একটু ঘুরে আসবো। তো চলো একটু যাওয়া যাক বাইরে, দেখে আসি। তো বাইরে যাওয়ার আগে দেখিয়ে দিয়ে বরমশাই এখনও ওঠেনি, তো বরমশাইকে রেখে আমি চলে গেলাম একটু ব্যালকনির মধ্যে। তো ওখানে দাঁড়িয়ে আমার বেশ ভালো লাগছিলো, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর তোমরা যদি ওখানে কেউ যেতে চাও তাহলে যেতে পারো, আর যদি কেউ যেতে চাও তাহলে কিন্তু তোমরা সোয়েটার বা গরমের কোনো জিনিসপত্র নিয়ে যেও, কারণ ওখানে প্রচণ্ড ঠান্ডা ছিল। আমি তো ভুল করেছিলাম যে ঠান্ডার ঠান্ডার কোনো জামা কাপড় নিইনি আমি। তো তারপরে বরের শার্ট ছিল, তো শার্টটা পরে নিয়েছিলাম। তো আমি একটু বাইরে বের হয়েছিলাম, আর বাইরে দেখো এমন ছিল দৃশ্যটা, আমার তো বেশ ভালো লাগছিল। আর তোমরা যদি কেউ আসতে চাও তাহলে কিন্তু আসতে পারো। আর এখানে দেখো প্রসাদটা দিয়ে দিলাম তোমাদের, যদি তোমাদের আসার মন চায়, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা আসলে আসতে পারো। আর দেখো ওই যে সাইডে আমাদের বাইকটা কিন্তু দাঁড়া করানো। আর আমরা কিন্তু এই রিসোর্টটার মধ্যে উঠে উঠেছিলাম রাত্রেবেলা এসে, যেহেতু রাত্রেবেলা অন্য কোথাও যাইনি, এটাই সামনে ছিল, তো এটার মধ্যে এসে উঠে পড়েছিলাম।
তো পাহাড়টা কিন্তু একটু দেখা যাচ্ছিল না, মেঘের কারণে পুরো সাদা হয়ে গেছে। আর আমরা কোন ঘরটার মধ্যে ছিলাম চলো তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করি। আর আমার কিন্তু বাড়িটা বেশ ভালো লাগছিল, মানে অনেকগুলো গাছ দিয়েছিল বারান্দার মধ্যে, কিন্তু আমার এই গাছগুলো দেখে না খুব ভালো লাগছিল। আর এই গাছগুলো আমি আগে কোনোদিনও দেখিনি। তো চলো আমি কোন ঘরটাতে এসে উঠেছিলাম তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমরা কিন্তু বেলকানি একদম সাইডে রুমটা নিয়েছিলাম, যেন ঘরের জানালা খুললে পুরো পাহাড়ের দৃশ্যটা দেখা যায় বা দৃশ্যটা আমরা দেখতে পারি। দেখো ছোটো ছোটো গাছগুলো আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তো চলো ঘরের মধ্যে এন্ট্রি নেওয়া যাক। তো ঘরের অবস্থা এখন না বললেই না হয়, ঘরের অবস্থা কিন্তু পুরোই শেষ হয়ে গেছে। কারণ রাত্রেবেলা যেহেতু এসেছি খুব টায়ার্ড করে টায়ার্ড হয়ে এসেছিলাম, পাঁচ ছয় ঘন্টা রাস্তা হয়তো তার বেশিও লেগেছিলো। টায়ার্ড হয়ে এসে না পুরো ঘরের অবস্থা শেষ হয়ে গিয়েছিলো। তো ঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম বা পরে একটু দেখিয়ে দেবো। আর চলো এই দেখো এখন কিন্তু মেঘগুলো অল্প অল্প করে সরছে, যার জন্য কিন্তু পাহাড়টা অল্প দেখা যাচ্ছিলো। তো ভিডিওর মধ্যে এতটা স্পষ্ট দেখা যাচ্ছিল না, আর সামনাসামনি যখন আমি দেখছিলাম তখন তখন কিন্তু একটু স্পষ্ট দেখা যাচ্ছিল, মানে মেঘগুলো কিন্তু তখন উঠে যাচ্ছিল আর আমি বেশ দেখতে পাচ্ছিলাম। তারপরে কিন্তু বরমশাই আমার উঠে পড়েছিল, সকালের খাবার এসে পড়েছিল। আর সকালের জন্য আমরা অর্ডার করেছিলাম ম্যাগি, এক ম্যাগি অর্ডার করেছিলাম, তো ম্যাগি দুজনের জন্য দিয়ে গিয়েছিল। তো এখানে কিন্তু আমি বসে পড়েছি, আর বরমশাই কিন্তু মাত্র গিয়েছে মুখ ধুতে, ওয়াশরুমে গিয়েছিল। তো আমি এখানে বসে বসে দেখছিলাম ম্যাগিগুলো কেমন।
বাবাই রাস্তাঘাটে
আর এখানে ম্যাগির মধ্যে কিন্তু ডিম দিয়েছিল। প্রথমে বললাম যে আমরা এগ ম্যাগি অর্ডার করেছিলাম, আর ডিমগুলো দেখে না আমার কেমন যেন লাগছিল।
দেখো যে সবাই নিচে চিন্তা করো না, খেতে মন ছিল না।
তো শোনো বরের বরমশাইয়ের মুখে ওই কি বলে।
ও ভাই কি বলছো না, কেমন একটা গন্ধ গো,
ঠিক আছে,
এগুলো যে কিসের ডিম ভগবানই জানে।
কুমির কুমির।
হুম বললা
আরে এক সেকেন্ড ভিডিও হয়ে গেছে, পুরোটা করা লাগে নাকি?
না, একটু খাবো, এটা একটু ভিডিও করবো না। তুমি
তাও তুমি কেমন লাগছে? কখন লাগলো? তিরিশ মিনিট হয়ে গেল।
একান্ন বাহান্ন মিনিট হয়েছে, তিরিশ মিনিট, তুমি বসো একটু ভিডিও করবো, তারপর অফ করবো, তার আগে আমি অফ করবো না। এগুলো কি মুরগির ডিম এগুলো গো? হ্যাঁ
তো কি পার কি মানছি না এটাকে কি
তুমি এমন গন্ধ করে
তোর অভ্যাসটা আমার গন্ধ শোনা গন্ধ শুনে। আরে এগুলো ভিডিও সব মারি দিবি।
চুপ করে একটা দিয়ে তারপর বসো, তো তোমাকে একটু ভিডিও দিই। মুখ চোখের অবস্থা পুরো শেষ। আর কালকে আসার পর থেকে মাথার মধ্যে পুরো ধুলো, একদম অবস্থা কিরোসিন হয়ে গেছে। তো ভাবছি এখান থেকে স্নান করে পরে বের হবো। আর জল যে ঠান্ডা, তো ভাবছি বাড়ি গিয়ে করবো। তো দেখি কি করি, চান করবো কি না। তো ফাইনালি রেডি হয়ে গেছি, এখন যাও বাড়ি। একজন ব্যাগ গোছাচ্ছে।
দেখো দেখো,
বাড়ি তো
লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তো চলো বাইরে গিয়ে পরে দেখা হচ্ছে। পাহাড়টা উঠছে আস্তে আস্তে, মেঘগুলো সব উঠে যাচ্ছে, তো পুরোটা দেখা যাচ্ছে না, হালকা হালকা দেখা যাচ্ছে। যাক এখন
দিয়েছো
তুমি যাও না, ও যাও না তুমি, হ্যাঁ। তো চলো এখন বাইরের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। তো বরমশাই আসছে, তো চলো। পরিশ্রম হয় গো। ও হরে কৃষ্ণ রে, আমাকে রাইখে গেল, গাড়ি রাইখে গেল। I love Rishabh. তো চলো এখান থেকে তোমাদের একটু পাহাড়টা দেখিয়ে দিচ্ছি। I think পাহাড়টা দেখা যাবে না, কারণ প্রচুর মেঘ হয়েছে, তো দেখা যাবে না, হয়তো হালকা হালকা দেখা যাচ্ছে, এখনো প্রচুর মেঘ। তো চলো, আর তোমরা কেউ আসতে চাইলে এই ঘরগুলোতে থাকতে পারো, মানে হোটেলগুলোতে থাকতে পারো। আর ওই যে দূরে আমার বর দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে হুম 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 হুম। হ্যাঁ, এতক্ষণ অন্ধকারের পরে একটু আলোর মুখ মনে হয় দেখলাম। এই গাছগুলো প্রচুর লম্বা তো, বৃষ্টি পড়ে নাকি?
ডাইরেক্ট নামাই
দেখো তো। হ্যাঁ চলো ডাইরেক্টে চলো।
ডাইরেক্ট কন্ট্রোল ওই যে রাস্তা নামাই দে নাকি?
ইস কি খাপ তাই না? হ্যাঁ তাই, চলো। ভিউটা খালি একবার দেখো। মেঘ ধরা যাইতেছে, কি ঠান্ডা মেঘগুলো। এই যে লাভাতে আমরা এসে পড়েছি, এই যে লাভা, তো দেখতেই পাচ্ছ এই যে লাভা। তো চলো এখান থেকে একটু পাহাড়টা দেখিয়ে দিই। এখান থেকে পাহাড়ও দেখা যাবে না, শুধু রাস্তাটাই দেখা যাইতেছে। এত ইসে মেঘ, মেঘের কারণে দেখা যাইতেছে, মানে কুয়াশার মতো দেখা যাইতেছে। আর সব গাড়ি ঘোড়া সব হইতেছে। তো চলো এখানে কয়েকটা সেলফি নিয়ে নিই, সেলফি নিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা করছি। আসো না, দুটো ফটো তুলে দাও না আমাকে, দুটো ফটো তুলে দাও। তখন তো এইভাবে জলই পড়ে, তাও দেখায় দেখা যায় রে।
কুয়াশা বেরিয়ে পড়ে
রেনকোট পরা শেষ। পড়তেছে মেঘ, মনে হইতেছে বৃষ্টি পড়তেছে, যার কারণে কি পরলাম, রেনকোট পরলাম।
পড়তেছে মেঘ, মানে
মেঘ পড়তেছে, মেঘের এগুলো কি গো, মানে এগুলো কি বলবে মেঘের?
মেঘ পড়তেছে মেঘের ভিতরেই
ও মানে মেঘের ভিতরে, আচ্ছা মেঘের ভিতরে আছে, মানে বৃষ্টির মতো জল পড়তেছে।
কুয়াশা।
হ্যাঁ, একবার বলে কুয়াশা, একবার বলে মেঘ, পাগলা পাচ্ছি তুমি আমাকে। রেনকোটটা পরলাম, সত্যি কথা বৃষ্টির মতো জল পড়ে তাই না? দেখা যায়, দেখো আসতে জলগুলা। তো এখন রেনকোট পরে নিয়েছি আমরা, তো চলো। লাগছে না, এতক্ষণ পরে একটু পাহাড়ে দেখা মিললো। কোথায় ছিলাম দেখো তো, হ্যাঁ দেখা যাচ্ছে না কেমন দাঁড়িয়ে আছে। ওই ছিলাম সিঁড়িটা দিয়ে দেখো।
গাড়ি নিলে ভিডিও করা যায় না।
দুই আড়াই ঘন্টা গাড়িতে বসে থাকার পরে ফাইনালি পাহাড় থেকে আমরা বের হলাম, মানে পাহাড়ের রাস্তা থেকে বের হলাম। এখন আমরা চা পাতা রাস্তার ভিতর দিয়ে যাচ্ছিলাম, মানে এদিকেও চা পাতা গাছ ওইদিকেও চা পাতা গাছ, এখন যাচ্ছিলাম। তো এখন উঠবো আমরা হাই রোডের মধ্যে। আর দেখো আমি কিন্তু রেনকোট টেনকোট খুলে ফেলেছি, আর দেখো মুখের অবস্থা কি হয়েছে। কিন্তু প্রচণ্ড হাওয়ার জন্য কিন্তু তাকিয়ে থাকতে পারছিলাম না। তারপর পেয়ে গেছিলো খিদে, আর বরকে বলছিলাম গাড়িটা দাঁড়া করাতে, যার জন্য দোকান পাচ্ছিলাম না, জন্য দাঁড়ানো হচ্ছিল না। তো একটা লাস্টে একটা দোকান পেলাম, তো এখানে দাঁড়িয়ে দুটো কুরকুরে কিনে নিলাম। আর তারপর কিছু টাকানোর পর এখানে কিন্তু গেট পড়েছিল, রেল আসবে। তো জায়গাটা কিন্তু এখানে খুব সুন্দর লাগছিল দেখতে। আর দেখো সামনে ভিউটা কত সুন্দর লাগছিল। আর এখন কিন্তু ট্রেন আসবে, তো চলো। আর আমার কিন্তু ট্রেন দেখতে দারুণ লাগে, আর যখনই ট্রেন আসে না তখনই কিন্তু আমি দাঁড়িয়ে যাই ট্রেন দেখার জন্য। আর ট্রেনে কিন্তু শব্দ তোমরা পাচ্ছ, ট্রেনটা আসবে। আর যখন আসছিল তখন কিন্তু ভিউটাও দারুণ লাগছিল, ট্রেন আসার ভিউটা বা ট্রেনের রেলের রেল লাইনের ওই সাইডের ভিউটা কিন্তু দারুণ। তো দেখো আমরা কিন্তু এদিকে রোডের মধ্যে এসে পড়েছি। এই দেখো কত সুন্দর লাগছে এদিকের জায়গাটাও। তো আমরা কিন্তু আবার এসে পড়েছিলাম, আবার দুই আড়াই ঘন্টা জার্নি করার পরে কিন্তু আমাদের আবার খিদে পেয়ে গিয়েছিলো, যার জন্য কিন্তু রাস্তার সাইডে একটা দোকানে দাঁড়িয়েছিলাম। ওখানে ফ্রুটি খেলাম, কুরকুরে খেলাম। খাওয়ার পরে দেখছিলাম যে ওখানে চাউমিন ভাজছিল, তো বর বললো চলো চাউমিন খেয়ে নিই। আর এদিক থেকে বাবা ফোন করেছিল যে আয়, তোদের জন্য না খেয়ে বসে আছি। এদিকে চাউমিন টাউমিন খেয়ে চলে গেলাম আমাদের বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন পার্ট আসবে।